GNM nursing, ANM nursing, Jenpas এবছরের নোটিফিকেশান বের হতে চলেছে। দারুণ খবর, দারুণ খবর। এবছর GNM nursing, ANM nursing, Jenpas নোটিফিকেশান বেরোতে চলেছে। এবছর পরীক্ষা হবে ছাত্রছাত্রী, এবছর GNM নার্সিংয়ের পরীক্ষা হবে, Jenpas পরীক্ষা হবে। যে কোনো মুহূর্তেই তোমাদের নোটিফিকেশান বের হয়ে যাবে, তোমরা ওয়েবসাইট ফলো করো। যে কোনো মুহূর্তেই, অর্থাৎ আজকেও বেরোতে পারে, কালকেও বেরোতে পারে, তবে আজকে বের হওয়ার একটা সুযোগ আছে। তোমরা ওয়েবসাইট ফলো করবে। তোমরা অবশ্যই জানো যে WBJEE-র result বের হয়ে গেছে, আর ওবিসির প্রবলেম নেই, এখন কিন্তু ফর্ম ফিল আপ হবে। অর্থাৎ আজকে যদি নোটিফিকেশান বের হয় তাহলে আজকেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আজকে থেকে যদি নোটিফিকেশান বের হয় তো আজকে থেকেই ফর্ম ফিল আপ শুরু হবে। এবং ফর্ম ফিল আপে কী কী ডকুমেন্টস লাগবে? মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের admit marksheet certificate, Aadhaar card, photo, mobile number, email ID, এইগুলো ডকুমেন্টস লাগবে। এই ডকুমেন্টসগুলো রেডি করে রাখো আর বাড়িতে পড়াশোনা করো। এবছর GNM নার্সিংয়েরও পরীক্ষা হবে, বিএসসি নার্সিংয়েরও পরীক্ষা হবে। তো ছাত্রছাত্রী, তোমরা আর অপেক্ষা না করে ওয়েবসাইট ফলো রাখবে। আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে রাখলে সঙ্গে সঙ্গেই যেই নোটিফিকেশান দেবে, নোটিফিকেশানের মাধ্যমে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে নোটিফিকেশান দিয়ে দিচ্ছে, ফর্ম ফিল আপ কীভাবে হবে সেটাও আমি তোমাদেরকে জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করো সবাইকে যে এই চ্যানেলের মাধ্যমে সঠিক তথ্য পাওয়া যাবে এবং তুমি সঠিক সময় জানতে পারবে ফর্ম ফিল আপে কী কী ডকুমেন্টস লাগছে এবং ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ জানতে পারবে। 2000-এর কাছাকাছি জেনফাতে আছে, 2000-এর কাছাকাছি, আর GNM-এ 35,000, সরি 3500, 3500 সিট আছে। তো ছাত্রছাত্রী, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবছর GNM নার্সিংয়ের ফর্ম ফিল আপ হবে, Jenpas ফর্ম ফিল আপ হবে এবং পরীক্ষাও হবে। এবছর পরীক্ষা হবেই হবে, তোমরা দেখে নিও।